মালদহে রামনবমীর মিছিলে সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা, রাম ভক্তদের পুষ্প বৃষ্টি করে অভিনন্দন শহরের মুসলিম কমিটি আটকোশীর। শুধু তাই নয়, শহরের ফোয়ারা মোড়ে টেন্ট করে মুসলিম সম্প্রদায়ের মানুষেরা রামনবমীতে অংশগ্রহণকারী মানুষদের মধ্যে পানীয় জল, চকলেট ও লাড্ডু বিতরণ করলেন। সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দিতে রাম ভক্তদের নিজের হাতে লাড্ডু খাওয়ালেন মুসলিম ভাই বোনেরা। লাড্ডু খাইয়ে মিছিলে অংশ নেওয়া বিজেপি সাংসদ খগেন মুর্মু থেকে বিধায়কদের আলিঙ্গন করলেন মুসলিম সম্প্রদায়ের ভাই বোনেরা।
বাংলার ঐতিহ্য, এটা দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির সংকল্প আজকে বাস্তবে রূপায়িত হচ্ছে। সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস, এই যে আজকে সারা দেশ জুড়ে আজকে গড়ে উঠছে। দেখছেন হিন্দু মুসলিম ভাই ভাই একসাথে যাচ্ছেন। আর তৃণমূল কংগ্রেস এখানে এখানে কিছু মানুষের তারা এখানে জেহাদি তৈরি করবার চেষ্টা করছে, আতুরঘর তৈরি করছে পশ্চিমবাংলায়। এটা পশ্চিমবাংলার মানুষ হিন্দু মুসলিম সবাই মিলে এই তৃণমূল কংগ্রেসের সমস্ত রকমের তার চক্রান্তকে ব্যর্থ করবে। আজকে এই রামনবমী উৎসবে দেখছেন সবাই রাস্তায় নেমেছেন, পায়ে পা মিলাচ্ছেন, একসাথে তারা হাঁটছেন।
আমরা হিন্দু মুসলিম ভাই ভাই,
এটা এটাই হচ্ছে আমাদের এই যে ঐতিহ্য আমাদের। আমরা বাংলার মানুষ, পশ্চিম বাংলার মানুষ, আমরা দেশের মানুষ, আমরা ভারতীয়। এটাই আজকে হচ্ছে প্রমাণ করছে এই হিন্দু মুসলিম আমাদের মালদার গর্ব।
এটা মালদার গর্ব, গোটা ভারতবর্ষের গর্ব।
আমরা একসাথে গোটা দেশের কাছে, ভারতবর্ষের প্রত্যেকটা কোনায় কোনায় আমরা এই যে আজকের যে এই পরিবেশ, এটাকে আমরা পৌঁছে দিতে চাই।
আজকে সাম্প্রদায়িক সম্প্রীতির একটা বার্তা, কি বলবেন, কি দেখছেন?
না, এটা আমাদের পশ্চিমবঙ্গের মানে গর্ব এবং মালদা জেলার গর্ব। এই গর্বর যে বার্তা, যে হিন্দু মুসলিম ভাই ভাই আমরা সবাই মিলে থাকতে চাই। এই ভারতবর্ষে আমাদের আমাদের এই ভারতবর্ষকে কাউকে ভাঙে টুকরো টুকরো হতে দেব না, এই বার্তা যেমন আমরা দিতে চাই। এবং আজকে মেলবন্ধন যে ঐতিহ্য সম্প্রীতির বার্তা, আমরা ফুল এবং মিষ্টি এবং জল দিয়ে আজকে তাদেরকে সংবর্ধনা জানালাম।
আপনার নাম?
আমার নাম নুরুল ইসলাম।
আজকের এই মধ্যে দিয়ে কি বার্তা দিচ্ছেন
আরে স্যার, আমি অতটা বলতে পারবো না।
বলেন না। আজকে কি করলো? আজকে
খুবই ভালো লাগছে, এরকমই থাকা চাই ভারতবর্ষ আমাদের, মিলে জুলে থাকা চাই। হিন্দু মুসলমান খ্রিস্টান সমস্ত জাতি ভাই আমরা এক হই।
আজকে কারা আপনাদেরকে জল মিষ্টি খাওয়াচ্ছে,
মুসলমান ভাইরা আমাদের
কেমন লাগছে এরকম?
খুবই ভালো, এত ভালো লাগেনি কোনোদিন, কোনোদিন এত ভালো লাগেনি, এত আনন্দ পাইনি। মুসলমান ভাইও পাইনি, আমরা হিন্দু ভাইও পাইনি। আমরা এটাই চাই, মিলেমিশে থাকতে চাই।
সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকবে, সাম্প্রদায়িক সম্প্রীতি থাকছে।
আর কেন থাকবে?
আপনার নাম?
মনি রায়, বালুচর বাড়ি, মালদা টাউন।
বলছিলাম আজকের মধ্যে দিয়ে কি বার্তা দিচ্ছেন জোরে?
আজকের মধ্যে আমরা শান্তির বার্তা দিচ্ছি। রামনবমী উৎসব যার যার, ধর্ম যার যার, উৎসব সবার। এই এই বলে আমাদের দেশের জন্য শান্তি আমরা ফিরে চাই, শান্তি চাই। দেশের যা পরিস্থিতি সেটা আগামীতে যেন শান্তি মহল হয়, সেই জন্য আমরা শান্তির বার্তাতে এগিয়ে এসেছি।
আপনার নাম এবং কোন দায়িত্বে?
আমার নাম হচ্ছে কিরণ হোসেন, আটকোশি আঞ্জুমান আকবরিয়া মালদা শহর কমিটির কনভেনার।
রামনবমীর মিছিলে যারা আজকে অংশগ্রহণ করেছেন তাদেরকে আমরা স্বাগত জানাতে তাদেরকে আমরা আমরা জল জল মিষ্টি ফুল পুষ্পবৃষ্টি করাচ্ছি। এর মাধ্যম দিয়ে আমরা সম্প্রীতির বার্তা আমাদের মালদা জেলা, আমাদের পশ্চিমবঙ্গ, আমাদের গোটা ভারতবর্ষ আমরা ছড়িয়ে দিতে চাই।
এটাই আমাদের দেশ, দেশের সৌন্দর্য এটাই।
কি বার্তা দিচ্ছেন?
বার্তা, শান্তির বার্তা আমরা দিচ্ছি, সম্প্রীতির বার্তা আমরা দিচ্ছি।
শান্তির বার্তা দিচ্ছি,
আমরা যাতে আমরা ভাই ভাই, আমরা হিন্দু মুসলমান সব আমরা ভাই ভাই, ভ্রাতৃত্বের বন্ধন আমরা আজকে আবদ্ধ হতে চাই।
এই দেশ আমাদের সকলের।
এই আমরা মোহাম্মদ আসিফ হোসেন, সম্পাদক, আটকোশি আঞ্জুমান আকবরিয়া ইসলামিয়া শহর মুসলিম কমিটি।
আপনার নাম? দাদা একটু।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.